আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন তারেক জিয়া জন্মদিনের পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তারেক জিয়া জন্মদিনের একটি পোস্টার ডিজাইনের plp ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি plp ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডট আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে টাচ করে দেবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট plp, এখানে টাচ করবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন তারেক জিয়া জন্মদিনের পোস্টার ডিজাইনের plp ফাইল। এই plp ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশে পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দেবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারবেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে এই ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এই ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো আমি এখান থেকে আমার ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে লক আইকনে টাচ করে দিব। তারপর এভরিওয়ান আমরা এখান থেকে আবারও লেয়ার অপশনে টাচ করব। তারপর আমরা ছবিটার মধ্যে টাচ করব। তো এই ছবিটা পরিবর্তন করার জন্য আমরা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে এই অপশনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবে। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিবেন, ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা চাইলে এই কোনায় ধরে ছোট বড় করতে পারবেন। তারপর ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছা দিবেন, মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তা আমি এখান থেকে সুমন আহমেদ দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমরা আবার লেয়ার অপশন টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তা আপনারা এই নামটি যেভাবে পরিবর্তন করছেন সেম একইভাবে আপনারা এই লেখাগুলো পরিবর্তন করতে পারবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম ফুল সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্টে আপনাদের সকল সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।